আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দিনী ভাইরা, আমি আবারও আরেকটি নতুন আমল নিয়ে এসেছি আপনাদের জন্য। আমরা ইনশাআল্লাহ এই আমলটা নিয়মিত করার চেষ্টা করব। আমলটা হচ্ছে জুমার দিন আসরের পরে যদি কেউ এই দুরূদটি ৮০ বার পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার জিন্দিগির ৮০ বছরের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, আমরা সেই দুরূদটা শুনে নেই এবং আমরা শিখে নেওয়ার চেষ্টা করব এবং প্রতি জুমায় আমরা আসরের পরে আমরা এই দুরূদটি ৮০ বার পড়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। দুরূদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমান কাসীরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। আমরা যদি এই দুরূদটি জুমার দিন আসরের পরে ৮০ বার আমরা পড়ি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ৮০ বছরের গুনাহ মাফ করে দিবেন। বলেছেন কে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেক, আল্লাহুম্মা আমিন।